স্টারটেক থেকে Ugreen চার্জার নিয়ে এক প্রকার প্রতারিত হলাম বলা চলে। আসলে কেন প্রতারিত হলাম সেটা আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, দেখতে থাকুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Ugreen একটি চার্জার যার মডেল হলো এক্স ফাইভ টু ফোর পঁয়তাল্লিশ ওয়াট। চার্জারটা অর্ডার করার পূর্বে চার্জারের ছবি দিয়ে সরাসরি আমি তাদের ফেসবুক পেজে মেসেজ করেছিলাম যে এটার ইম্পোর্টার কে, তারা আমাকে গ্লোবাল ব্র্যান্ডের কথা বলেছিল। তাই আমি চার্জারটা অর্ডার দিলাম, কিন্তু রিসিভ করার পর দেখি যে চার্জারে কোনো ধরনের হলোগ্রাম স্টিকার নেই। গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলোতে মূলত হলোগ্রাম স্টিকার থাকে, তাই ভেরিফাই করা যায় যে প্রোডাক্টটা আসলে অরিজিনাল নাকি কপি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চার্জার বক্সে কোনো ধরনের হলোগ্রাম স্টিকার নেই। বিষয়টা আরো বিস্তারিতভাবে জানার জন্য আমি সরাসরি গ্লোবাল ব্র্যান্ডের সাথে যোগাযোগ করি। তারা তারপর আমাকে একজন Ugreen মেম্বারের নাম্বার দেন যে তার সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নিন। পরে তাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দেই। মেসেজ দেওয়ার পর তিনি চার্জারের সিরিয়াল নাম্বার দেখে বলেন এটা তাদের প্রোডাক্ট নয়। এরপর আমি স্টারটেকের কাস্টমার সাপোর্টে কল করে অভিযোগ দিলাম। তারা অভিযোগ নেওয়ার কিছুক্ষণ পরে কল দিয়ে বিস্তারিত শুনলো এবং আমি বললাম যে প্রোডাক্ট তো আগে বলা হয়েছিল you global ব্র্যান্ডের হবে, কিন্তু এখানে তো কোনো ধরনের ভেরিফিকেশন স্টিকার দেওয়া নেই বা হলোগ্রাম দেওয়া। তারা বিষয়টা যাচাই করার জন্য আরও কিছুক্ষণ সময় চাইলো এবং তারপর আবার কল দিয়ে তারা জানালো যে এটা মূলত গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট নয়, এটা হলো কন্ট্রিভেন্সের প্রোডাক্ট। Contrivance মূলত অ্যাঙ্কার চার্জারের অফিসিয়াল ইম্পোর্টার, যেটা অ্যাঙ্কারের ওয়েবসাইটেও দেয়া আছে। তবে আমি Ugreen ওয়েবসাইটে কন্ট্রিভেন্সের কোনো তথ্য পাইনি। আমি যদি Contrivance থেকেই নিতাম তাহলে তো আমি সরাসরি কন্ট্রিভেন্সের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারতাম, আমি কেন স্টারটেক থেকে অর্ডার দিব? গ্লোবাল ব্র্যান্ডের ওয়েবসাইটে এটার স্টক পাইনি, তাই আমি স্টারটেক থেকে দিয়েছিলাম আগে নিশ্চিত হয়ে যে এটা গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। তারপরও প্রোডাক্টে কন্ট্রিভেন্সের একটা হলোগ্রাম স্টিকার থাকে, কিন্তু এটাতে কোনো ধরনের স্টিকার নেই।
পরে।
আমি কন্ট্রিভেন্সের দারাজ স্টোরে মেসেজ দিলাম এবং চার্জারের ছবি দিয়ে ও সিরিয়াল নাম্বার দিয়ে জিজ্ঞাসা করলাম এটা তাদের প্রোডাক্ট কিনা। আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রিভেন্সের দারাজ স্টোরে মেসেজ দিয়েছিলাম এবং তারা বলছে যে এটা তাদের প্রোডাক্ট, আমি নিশ্চিন্তে ব্যবহার করতে পারি। তাদের নতুন প্রোডাক্টগুলোতে নাকি তাদের হলোগ্রাম বা নাম সহ যে স্টিকারটা আগে হতো সেটা দেয়া হয় না। এখন এর সত্য মিথ্যা আসলে এরাই ভালো বলতে পারবে, তবে চার্জারটার অরিজিনাল কিনা এটা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। এখন এটা যদি রিটার্ন করতে যাই আরও দুনিয়ার ঝামেলা হবে, তাই আর রিটার্ন করবো না, এইভাবেই রেখে দিব। রিটার্ন করলে এটা স্টারটেক রিটার্ন নেবে, রিটার্ন যে নেবেন এমন বলছি না, যেহেতু আমার কাছে সব প্রমাণ আছে তাই তারা রিটার্ন নিতে বাধ্য, কিন্তু আসলে রিটার্নে ঝামেলা হয় বেশি, এই কারণে আর আমি এটা রিটার্ন দিব না। এক প্রকার অগত্যা এখন এটা আমাকে ইউজ করতে হবে। তবে খুব শীঘ্রই আবার নতুন একটা চার্জার নিব, এবার সরাসরি ভেরিফাইড চ্যানেলের ওয়েবসাইট থেকেই অর্ডার দিব।